এটা কবিগান। এই কবিগানটাকে বাড়ানোর জন্য একটা কবিয়াল একটা কবিয়ালকে জিজ্ঞাসা বা দাবি রাখে। সেই কারণে আমার পাল্লাদার কবিয়াল তিনি ইহ জগতের এখনকার এই 2 ঘন্টা সময়ের জন্য সে হলো আমার স্বামী আর আমি হলাম তার স্ত্রী। আমাদের সম্পর্ক হলো স্বামী স্ত্রীর সম্পর্ক, সম্পর্ক হলো মধুর সম্পর্ক। সেই সম্পর্ক ধরে আমাকে দুটো দাবি আমাকে জিজ্ঞাসা রেখেছে,
জিজ্ঞাসা রেখেছে,
আমায় জিজ্ঞাসা রেখেছে,
ওরে জিজ্ঞাসা রেখেছে,
আজ বলে গিয়েছে আমার কাছে।
ওরে জিজ্ঞাসা আমায় রেখেছে গো, বলে গিয়েছে আমার কাছে,
ওরে বলিতে বলিতে কথা আজ এই আমায় বলে যা।
বলে যাই, বলে যাই
আমাদের পুরুষ জাতি দেখো দেখিবারে পাই। আমাদের একজন পুরুষ ছিল, হ্যাঁ, সে 1 কুইন্টাল 45 কেজি হলো ওজন হয়ে গেল, 7 ফুট উচ্চতা ছিল, কে জানে না বলো? আমাদের পুরুষ আছে যা 1 কুইন্টাল 45 কেজি ওজন, 7 ফুটের মানে বেশি উচ্চতা, এমন কোন নারী আছে? তুমি বলো নাই আমায়, তার এত উচ্চতা কেবা ছিল বলো কাহার হয়? পাগল রে
পাগল রে, পাগল পাগল রে,
আমি মনে যাই চীনের ইয়ং ডিফেন্স, চীন দেশের ইয়ং ডিফেন্স বলে একজন নারী, 7 ফুট 8 ইঞ্চি তার উচ্চতা যে ছিল, তাহলে ইয়ং ডিফেন্স চীন দেশে যার বাড়ি, 7 ফুট 8 ইঞ্চি উচ্চতা ছিল। আজ কোন নারী রয় তার ওজন বেশি এমন কোন নারী আছে মহাশয়? বলো বলো সেই নারী আজ বলো কে ভাই আছে? আমি সত্যিকারের কথাই আমি বলি তোমার কাছে, শোনো শোনো পাগল আমি গো,
আমি গো।
আমি গো
নিতা আহমেদ বলে নারী, নিতা আহমেদ বলে নারী, আমি শুনিবারে পাই 570 কেজি ওজন আমি তোমায় বলে যাই। হে পুরুষ, তুমি দেখো না নারী, দেখো না,
তুমি দেখো নাই নারী দেখো নাই,
তুমি দেখো নাই নারী, দেখো না,
তুমি দেখো নাই নারী দেখো নাই,
মিতা আহমেদকে তুমি দেখো নাই।
দেখো নাই নারী দেখো নাই, বিদায় আমি নারী দেখো নাই।
আরে বলতে বলতে ভাবের কথা,
ওরে দিরে না জেরে না না জেরে না না,
বলতে বলতে ভাবের কথা
ওরে দিরে না জেরে না জেরে না না,
আমায় বলে যায়,
ও চিরা না জেরে না চিরা না না,
নারী পুরুষ সমান সমান
দিরে না জেরে না জেরে না না, ও চিরা না জেরে না চিরা না না, ওরে দিরে না জেরে না জেরে না না,
আমি শুনতে পাই। নারী পুরুষ বলো বলো, যদি সমান সমান হলো,
ও চিরা না জেরে না চিরা না না,
এই নারীতে কবে থেকে
ওরে দিরে না জেরে না না জেরে না না,
নির্বাচনে চলে গেল?
ও চিরা না জেরে না চিরা না না,
নারী তুমি, এই নারী আর পুরুষ যদি সমান সমান হলো, নারী কবে থেকেই নির্বাচনের অধিকার পেল? হে পুরুষ, নির্বাচনে অধিকারী হয়েছিলে তোমরা, ছিল পুরুষ শাসিত সমাজ। অতএব তারপরে হে পুরুষ, তোমরা যখন সামাল দিতে পারলে না, আমায় তোমরা করলে আহ্বান,
ওরে দিরে না না জেরে না জেরে না না,
আমি তোমারে জানাই,
ও চিরা না জেরে না চিরা না না, ওরে দিরে না জেরে না জেরে না না,
আমি ইন্দিরা গান্ধী রূপ ধরে আমি উদ্ধার করে যাই।
ও চিরা না জেরে না চিরা না না, ওরে দিরে না না জেরে না জেরে না না,
আমি ইন্দিরা গান্ধী হয়ে আমি সেই দিন চলে যাই।
ও চিরা না জেরে না চিরা না না, ওরে দিরে না জেরে না জেরে না না,
আমি ভারতবাসী কি কে দেখো, আমি রক্ষা যে কর।
ও চিরা না জেরে না চিরা না না।
সেই দিন থেকে নির্বাচনের অধিকারী যে হয়, অবশেষে তোমাদের মতো পুরুষকে সামাল দেয়। কি বলিব ভাবের কথা তাইতে বলে যায়। তাই আজ নির্বাচনী অধিকারী হয়ে সে কত কিসে দেয়। সেই নির্বাচনে অধিকারী হয়ে এই মেয়ে, এই নারী কতজনাকে কত কি দিয়ে গেল,
কত জনাকে কত কি দিয়ে গেল,
ভাবো একবার কথাগুলো।
ওরে কত জনকে কত কি দিয়ে গেল,
ও মা, লক্ষ্মী ভান্ডার পাও? হ্যাঁ পাও তো? লক্ষ্মী ভান্ডার পাও মা? পাই পাই। শুধু এ ভাতা লাই কত ভাতা দেয়। হ্যাঁ, আমাদের মতো শিল্পী, শিল্পীর ভাতা, 60 বছর বয়স হয়ে গেলে বেকার ভাতা, বার্ধক্য ভাতা, তারপরে আপনার বিধবা ভাতা, বহাল ভাতা, কন্যাশ্রী ভাতা, যুবশ্রী ভাতা, শিক্ষাশ্রী ভাতা, এ ভাতা ও ভাতা সে ভাতা, যে লোককে ভাতা দিয়ে যায় তার নিজের কোনো ভাতা নাই রে,
নিজের কোনো ভাতা নাই রে,
আরে নিজের কোনো ভাতা নাই রে।
নিজের কোনো ভাতা নাই রে,
এরা নির্বাচনী অধিকার পেল।
নিজের কোনো ভাতা নাই রে।
বাহ, হে আমার পুরুষ, সেই কারণে তোমাকে বলে যাই, তোমরা যে কর্ম করো এই মেয়েরা সেই কর্ম করতে পারে। তুমি যদি পুলিশ হও মেয়েরা পুলিশ হয় না, তুমি যদি ডাক্তার হও মেয়েরা ডাক্তার হয় না, তুমি যদি মাস্টার হও মেয়েরা মাস্টার হয় না, হ্যাঁ, তুমি যদি প্রধান হও মেয়েরা প্রধান হয় না, তুমি যদি প্রধানমন্ত্রী হও মেয়েরা প্রধানমন্ত্রী হয় না, তুমি যদি মুখ্যমন্ত্রী হও মেয়েরা মুখ্যমন্ত্রী হয় না, তুমি যদি রাষ্ট্রপতি হও মেয়েরা রাষ্ট্রপতি হয় না, তুমি ধান পোতো মেয়েরা ধান পোতে না, তুমি ধান কাটো মেয়েরা ধান কাটে না, তুমি আলু বসাও মেয়েরা আলু বসায় না।
হয় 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 হয়। হতে কাটে বসায়।
সমান সমান তোমার মতো কর্ম দিয়ে কর্ম করে যাবে, তোমার সঙ্গে পাল্লা দিয়ে কর্ম করে যাবে। তুমি যা করবে এই মেয়েরা তাই করবে। তবে একটা জিনিস দেখবেন করতে পারে না, রাস্তাঘাটে দেখবেন এই বেটা ছেলেরা, এই পুরুষেরা দেখবেন জুতো সেলাই করে, জুতো পালিশ করে। কোথাও কোনো দিন কোথাও গিয়ে দেখেছে যে মেয়ে জুতো সেলাই করছে, জুতো পালিশ করছে?
বাবা
হ্যাঁ হ্যাঁ, দেখেছো মা, দেখেছো? মেয়েরা জুতো সেলাই করে, জুতো পালিশ করে, এমন জায়গা মেয়েরা আছে করে কি দেখেছো? হ্যাঁ, ওই কাজটা এরা বেশি করে, ওই কাজটা করতে পারি না।
ওরে ওই কাজটা করতে পারি না,
লোকের ছেলে পায়ে ধরা,
ওই কাজ করতে পারি না।
বলিতে বলিতে কথাই আবার বলে গেল,
দয়া মরি মরি রে, বলিতে বলিতে কথা আবার বলে গেল।
বন্দে মাতরম কানে শোনা গেল,
হ্যালো গো কানে শোনা গেল।
বন্দে মাতরম। ভারতবর্ষ স্বাধীন হলো। ভারতবর্ষ স্বাধীন হয়ে যাবার পরে ঋষি বঙ্কিমচন্দ্র তিনি বললেন, যুক্তি দিয়ে বললেন, ভারত মাতা, এই যে ভারতবর্ষে বাস করছি, আমার ভারত মাতা ভারত বাবা নয়, বন্দনা যদি করতে হয় মায়ের বন্দনা করো। বন্দে মাতরম, বন্দে বাবা তারম নয়। বন্দে মাতরম সুজলং সফলং শস্য শ্যামলং মাতরম, বন্দে মাতরম। শুভ্র জ্যোৎস্না পুলকিত যামিনী, ফুল্ল কুসুমিত দ্রুমদল শোভিনী, সুহাসিনী সমুদ্র ভাসিনী, সুখদাং বরদাং মাতরম, বন্দে মাতরম।
বাবা বাবা,
মায়ের বন্দনা করো, বাবার বন্দনা নয়। বন্দে মাতরম। আল্লাহ তার এইখানে তাই জিজ্ঞাসা করেছে,
ওয়া মরে মরি রে পালা দাঁড়িয়ে এইখানেতে জিজ্ঞাসা করেছে,
তার মাঝে এই অশোক চক্র জানি একটাই আছে
গো জানি মাঝে কাছে।
পতাকার তিনটি রং, উপরে গেরুয়া, মধ্যে সাদা, নিচে সবুজ। গেরুয়া ত্যাগের প্রতীক। আমার এই ভারতবর্ষের মানুষের এরা ত্যাগ জানে, এরা প্রেম জানে, এরা প্রণয় জানে, এরা ভালোবাসা জানে। তাই ত্যাগের প্রতীক। যত ত্যাগী, যত মুনি, যত ঋষি, যত কবি, যত সাহিত্যিক, এমনকি স্বয়ং ভগবান পর্যন্ত জন্মগ্রহণ করেছে এই ভারতবর্ষের মাটিতে, পশ্চিম বাংলার মাটিতে, সোনার নবদ্বীপের ভূমিতে ভগবান পর্যন্ত জন্মগ্রহণ করেছে। তাই এটা হচ্ছে ত্যাগের দেশ। এরা ত্যাগ করতে পারে, এরা ভালোবাসতে পারে। সেই ত্যাগের প্রতীক হচ্ছে গেরুয়া। সততার প্রতীক সাদা। সততা যদি না থাকে কোনো কাজে উত্তীর্ণ হওয়া যায় না। সতের প্রতীক হচ্ছে সাদা। শস্যের প্রতীক আমার এই ভারতবর্ষ, ভারত মা, সুজলা সুফলা শস্য শ্যামলা আমার এই ভারত মা। তার জন্য শস্যের প্রতীক বলে নিচে রয়েছে সবুজ কালার, সবুজ রং। সাদার মাঝখানে অশোক চক্র, তার মাঝখানে 12টা দাগ। আমাদের এই দেহরূপ চক্র, এর মধ্যে রয়েছে সেই 12টা দাগ। এই যে মানব দেহ কর নিরক্ষণ, চতুর্বিংশ তত্ত্ব দেহ হইয়াছে গঠন। চতুর্বংশ মানে 14টা, 24 তত্ত্ব দিয়ে আমাদের দেহ গঠন। পঞ্চভূত, 10 ইন্দ্রিয়, ষড়রিপু আর মন, বুদ্ধি, অহংকার। পঞ্চভূত অহংকারে সহকারে মন, এই তো 24 তত্ত্বে দেহ হলো নিরূপম।
বাবা বাবা,
পঞ্চভূত ক্ষিতি, অপ, তেজ, মরুত, বোম।
পঞ্চভূত, ষড়রিপু, কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য, তাহলে 5 আর 6 11। আর 10 ইন্দ্রিয়, চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক, বাক, বাণী, পাদবায়ু, উপস্থ, 5টি জ্ঞানেন্দ্রিয়, 5টি কর্মী ইন্দ্রিয়, তাহলে 11 আর 10 21। মন, বুদ্ধি আর অহংকার, এই 24 তত্ত্ব দিয়ে দেহ নিরূপম।
নিয়া মরি মরি রে এই তপ গিয়ে দেহ করি দিও
সত্যিকারে কথা পাল্লাদারে একটু শুনে যান।
আনে গো একটু শুনে যা।
শিক্ষা, জ্ঞান, প্রণয়, মান, মন, বুদ্ধি, চিত্ত, অহংকার, প্রণয়, প্রেম, প্রীতি, ভালোবাসা, এগুলোই হচ্ছে ওই দাগের প্রতীক। প্রমাণ করে দিয়ে গেছে জগৎকে। ওই এক একটা দাগ কেউ প্রেমের প্রতীক, কেউ প্রীতির প্রতীক, কেউ মমতার প্রতীক, কেউ প্রণয়ের প্রতীক, কেউ ভালোবাসার প্রতীক, কেউ শিক্ষার প্রতীক। জগতের মাঝখানে তিনি এইভাবে প্রমাণ করে দিয়েছে।
বাবা বাবা,
তাই আমরা ভারতবাসী, আমার জীবন বড় ধন্য জন,
জীবন ভর ধন্য জন,
আমি হলাম সেই ভারতবাসী।
জীবন ভর ধন্য জন।
এবার শাস্ত্র মাঝে জিজ্ঞাসাবাদ,
ও তিরা না জেরে না তিরা না না, ওরে দিরা না জেরে না জেরে না না, ও তিরা না জেরে না তিরা না না,
শাস্ত্র মাঝে জিজ্ঞাসাবাদ আমায় করে যায়। আরে নামটি যাহার মা গঙ্গা,
ওরে দিরা না জেরে না জেরে না না,
ছেলেকে জলেতে ভাসা।
ও তিরা না জেরে না তিরা না না।
তুমি কেমন নারী, তুমি কেমন মা, যে মা হয়ে নিজের সন্তানকে তুমি জলে ভাসিয়ে দিলে? কে গো? মহাভারতের কথা বলে গেছে। নাম যার মা গঙ্গা, শান্তনু রাজা স্ত্রী মা গঙ্গা। একে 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 সন্তান হয়েছে, সেই সন্তানগুলোকে সবকটাকে জলের মধ্যে ভাসিয়ে দিয়েছে। অষ্টম গর্ভের সন্তান নাম যার ভীষ্মদেব, সেই ছেলেটাকে জলের ভাসাতে যাচ্ছে, পিতা শান্তনু বাধা দিলেন যে তুমি এই ছেলেটাকে জলে দিতে পারো না, তুমি দিও না, তুমি এই ছেলেটাকে তুমি আমায় ফিরিয়ে দাও। তিনি বাধা দিলেন, তিনি বললেন বেশ, তোমার কথাই এই ছেলেটাকে আমি জলে দিলাম না, আমি তোমাকে জলে ভাসিয়েছি। কোনো মা তার সন্তানকে জলে ভাসাতে পারে না, এমনকি ছেলে যদি মরে যায়, মরা ছেলেকেও মা জলে দিতে পারে না। এটা মায়ের কোনোদিন ধর্ম হতে পারে না। হে পুরুষ, তুমি কেমন করে বুঝবে তুমি সেই মায়ের যন্ত্রণা? সে যে পুত্রের বেদন অন্তর ছেদন মায়ে তা সহিতে নারে।
না রে গো মায়ে তা সহিতে না রে।
মায়ের কোলে মরিলে ছেলে ফেলতে দেয় না জলে, চেয়ে থাকে বদন পানে গো।
ওরে চেয়ে থাকে বদন পানে গো, চেয়ে থাকে বদন পানে।
ওরে ছেলের মুখে মা মাছি তরে,
ওরে ছেলের মুখে মা মাছি তারে,
মা ছেলের মুখে মা মাছি তরে,
ওরে ছেলের মুখে মা মাছি তারে,
ওরে ডাকে না সোনা মামা করে,
ওরে ছেলের মুখে মা মাছি তারে,
একবার ডাকে না সোনা মামা করে,
ওরে ছেলের মুখে মা মাছি তারে,
আমার হৃদয় মন প্রাণ জুড়াইবে।
ওরে ছেলের মুখে মা মাছি তারে,
আমার সন্তান যদি মা ডাকে বলে,
ওরে ছেলের মুখে মা মাছি তারে,
আমার হৃদয় মনে প্রাণ জুড়াইবে।
ওরে ছেলের মুখে মা মাছি তারে,
আমি বসে থাকি তোর পথ চেয়ে।
ওরে ছেলের মুখে মা মাছি, ওরে বসে আছি তোর পথ চেয়ে গো।
হরিবল হরিবল হরিবল।